ঈদ মানেই কিন্তু হাত ভর্তি মেহেদি পরা। আর যখন চারিদিকে পছন্দের আপুরা ঈদ উপলক্ষে মেহেদি ফেস্ট আয়োজন করে, সবগুলোতে যেতে পারিনি, কিন্তু এটা ছিল আমার সেকেন্ড মেহেদি ফেস্ট ভিজিট করা। আমি সেখানে চলে গিয়েছিলাম গুলশান এক ইউনিমার্ট এবং শেফস টেবিল দু জায়গায় কিন্তু মেহেদি ফেস্ট আয়োজন করেছে শি. তো সুজানা আমাকে দেখে রিয়াকশন যেমন দিল, আমার খুব মজা লেগেছে। লাস্ট টাইমের মতো সিম্পলের মধ্যে গর্জিয়াসভাবে কিন্তু এবারও সব কিছু ডেকোরেশন করা হয়েছে। যেহেতু শেফস টেবিলের মধ্যেই এই মেহেদি ফেস্ট আয়োজন করা হয়েছে, তো এখানে কিন্তু সবাই খুব এনজয় করছে, হাত ভর্তি মেহেদি পরছে, সাথে খাওয়া দাওয়া করছে। তো আমি গিয়ে কিছুক্ষণ ঘুরলাম আশেপাশে, কারণ গিয়ে দেখেছি অনেক অনেক রাশ এবং সব আপুরা সিরিয়াল দিয়ে বসে আছে। তো আমি ভাবলাম যে আমি একটু ধীরে সুস্থেই দিই, কারণ এক হাতে কিন্তু আমি মেহেদি পরে এসেছিলাম, আপনাদের সাথে তো শেয়ার করেছি সেটা কোথা থেকে, এবং আরেক হাত খালি রেখেছিলাম সুজানার হাতে পরবো বলে। তো আপুরা এক এক করে মেহেদি পরছে এবং তারা তো খুবই খুশি। আর সুজানার মেহেদি পরার ডিজাইন এবং মেহেদি পরার যে প্যাটার্ন, এত ফাস্ট সে মেহেদি পরিয়ে দিতে পারে, মাশাল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগে। ঝটপট যদি তাড়াহুড়ায় কেউ মেহেদি পরতে চান, চট জলদি আজকে চলে যাবেন গুলশান একে ইউনিমার্ট অথবা শেফস টেবিলে। এছাড়া ধানমন্ডি সাতাইশের সপ্তক স্কোয়ারের বারবেরিতেও কিন্তু শি আয়োজন করেছে মেহেদি ফেস্ট। তো যার যেখানে সুবিধা আপনারা কিন্তু চলে আসতে পারছেন। আজকেই কিন্তু চাঁদ রাত এবং আজকেই আপনারা চলে আসবেন সবাই। খুব সুন্দর করে ডিজাইন আমার খুব ভালো লেগেছে, অনেক অনেক পছন্দ করেছে সবাই যারাই দেখেছে। এবং সুজানা আমার বাম হাতের ডিজাইন দেখে সে ডান হাতের ডিজাইনটাও ঠিক একইভাবে করে দেওয়ার চেষ্টা করেছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো আপনাদেরকে বলবো সবাই আজকে চলে যাবেন শেফস টেবিলে, ইউনিমার্টে, ধানমন্ডি সাতাইশে, যার যেখানে সুবিধা। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।